সেটি ওয়াশেবল, একদম একদম ওয়াশেবল। 350, যেটা নিবেন আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। কেউ আপনার ছবি তোলার জন্য খুঁজতেছে, ভিডিও করার জন্য খুঁজতেছে, চাইলে সোফার সামনে, খাটের সামনে, এগুলো সব জায়গায় দিতে পারবে। এটা কাছে একদম হোলসেল প্রাইস। এই যে
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে যে সকল ভাইয়েরা বড় বড় পাপোশ খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বলে চলে যাবে ভিডিওতে, পরিবর্তে হেল্প করছেন সপানা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই আজকে কি দেখাবেন? এটা কি?
আজকে এই যে ফারের পাপোশগুলো নিয়ে আসছি, এতদিন স্টকে ছিল না, এখন স্টক ভরপুর, এখন হিউজ পরিমাণ স্টকে ঢুকছে। আপনার অনেকেই খুঁজে পাচ্ছে না পাপোশগুলো, এখন আমাদের কাছে স্টকে আছে।
এটা যেগুলো কি বলে পাপোশ?
এটা হচ্ছে আপনার ফারের পাপোশ বলে, কেউ আপনার ছবি তোলার জন্য খুঁজতেছে, ভিডিও করার জন্য খুঁজতেছে, চাইলে সোফার সামনে, খাটের সামনে, এগুলো সব জায়গায় দিতে পারবে। এটা বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, কি কি সাইজ আছে?
তো সাইজটা হচ্ছে, এটা হচ্ছে বড় সাইজটা আর কি। আমরা বড় সাইজটা থেকে শুরু করলাম। এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
জি, 5 ফিট বাই 3 ফিট। যারা ভিডিও করার জন্য নেবেন, ছবি তোলার জন্য নিতে পারেন। এই সাদা পাপোশটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর আছে ছবি ভিডিওতে। এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা তো অরিজিনাল চায়না না?
আমাদের মাল আসে অনেক, অসংখ্য মাল আছে, খুবই ভালো মানের। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সফট, অনেক বড় বড় লোম এটা।
খুবই সুন্দর, খুবই সফট। দেখেন একই লোমগুলো অনেক বড়, হ্যাঁ লোমগুলো অনেক বড় বড়, একদম সফট কাপড়। হ্যাঁ,
আর যদি এটা নিতে চান, এটার প্রাইসটা অনলি 3500 টাকা পড়বে।
3500 টাকা।
3500। এটা আমাদের কিন্তু অরিজিনাল গুলো, এগুলো লোকাল নাই। যে ব্যাক সাইড থাকবে এমন, এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন।
ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেন থাকবে।
আর লোকাল গুলোতে ব্যাক সাইড এমন থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু সফট।
আর এটা লোমটা অনেক ঘন, এই যে লোমটা খুবই ঘন, এটি একটু ফাঁকা থাকবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি কি কালার আছে?
এটার কালার গুলো আমরা দেখাই দিতেছি। কালার আপাতত আমাদের দুইটা কালার আছে, আমরা কালার দুইটাই দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
সাইজ দেওয়া যাবে, এই যে অ্যাভেলেবেল সাইজ আছে। এই যে গোলাপি কালার, সাইজ অনুযায়ী দাম হয়।
এগুলো তো সাইজ অনুযায়ী দাম হয় না? হ্যাঁ হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট,
এটা হচ্ছে 5 ফিট, 5 ফিট বাই 3 ফিট। এটা সাইজ বললে আমরা বুঝতে পারবো, এই যে সাইজ বলতে হবে।
এটার দাম 3500 টাকা,
3500 টাকা, 3500। এই দুইটাই বেশি চলতেছে এখন, এই দুইটা কালারটাই বেশি চাহিদা। দর্শকে চাচ্ছে শুধু এই কালারগুলো, এই কালারগুলো দেন, এই কালারগুলো দেন। এখন আমাদের হিউজ পরিমাণ স্টকে চলে আসছে। তো এটার প্রাইস পড়বে 3500 টাকা।
500 টাকা। আচ্ছা
আর এটার মধ্যে সাইজ আছে, আপনারা বলে দিই, ওইটা এর আগের একটা ভিডিও করছে, ওই ভিডিওতে এই চ্যানেলে আপনারা ভিডিওটা পাবেন, ওটা ছোটগুলো ভিডিও দেওয়া থাকবে। তো 4 ফিট যেটা, 4 ফিট বাই 2 ফিট, ওইটার দাম থাকবে হচ্ছে যে 2000 টাকা।
আচ্ছা,
আর যেটা 3 ফিট বাই 2 ফিট, 3 ফিট বাই 2 ফিটের দাম থাকবে 950 টাকা।
হ্যাঁ
এই চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে। তারপরে আপনারা যেটা নিতে চান ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। আর যারা ছোট খুঁজতেছে, ছোটটা তো ভিডিওতে দেওয়া হয় না, এই যে ছোটটা দেখাই দিই। যারা একটু ধরেন, এটারও সাদা দেওয়া যাবে, এটা সাদাটাও দেওয়া যাবে। যারা জুয়েলারি আইটেমের আপনি ভিডিও করে ছবি তোলে, তো সাদা চাইলে সাদা দিয়ে দিব। এটার দাম পড়বে 600 টাকা। এটা একদম মিনি সাইজ, সবচেয়ে ছোট, 600 টাকা।
600 টাকা।
তো যারা বাসা বাড়ির জন্য আপনার পাপোশ খুঁজতেছেন, তাদের জন্য অসংখ্য পাপোশ আছে, আমরা পাপোশগুলো দেখাই দিই। দেখেন অসংখ্য পাপোশ আছে আপনার, এই যে 4 ফিট আছে, 2 ফিট আছে, তারপরে এই যে অনেক বড় কার্পেট আছে যারা শীত আসতেছে, এই যে এই যে দেখেন বড় কার্পেট,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা তো 5 ফিট বাই 3 ফিট নাকি?
অনেক বড়, এটা 5 ফিট বাই 3 ফিট। এই যে এগুলো কালার দেওয়া যাবে, আমরা কালার ছবি পাঠিয়ে দেবো। আপনারা এই কালার ভালো লাগলে এই কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন। লাল কালার থাকবে, লাল, সবুজ, মেরুন। এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা। এগুলো বড়, যেমন শীত আসতেছে ভাই, এখন মানুষের কার্পেট গুলো খুবই প্রয়োজনীয়।
হুম হুম
এটি আপনার অনেক ভালো পাপোশ, এটি ওয়াশেবল, একদম একদম ওয়াশেবল। এটার প্রাইস থাকবে 3500 টাকা। তো আপনারা যদি আরো বড় লাগে আরো বড় যোগাযোগ করেন, আমরা বড় দিতে পারবো। তো যেমন আপনার ছোট পাপোশ আছে, এই যে ছোটগুলো আছে, যারা রুমের গেটের সামনে দিতে চায়, এই যে এগুলো আছে 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা করে।
তারপরে এই যে দেখেন এগুলো আছে 350 টাকা। তারপরে এই যে গোল খুবই সুন্দর একটা পাপোশ আছে, এই যে গোল,
রংধনু,
এই যে
কিন্তু এগুলো অনেকগুলা কালার আছে।
350 টাকা। এই যে অনেক কালার আছে, কালারগুলো দেখাই দেন। এই যে 350, যেটা নিবেন আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যে কালার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। 350 টাকা, 350। এটার মধ্যে চার কোনা আছে ভাই, বড় সাইজ, এই যে বড় সাইজ, এই যে
এটা কি 350?
না এটা 550 টাকা, এটা সাইজে বড়, ঠিক আছে।
সাইজে বড় 550 তো।
এটা স্কোয়ার, এটারও কালার দেওয়া যাবে, বিভিন্ন ফুলের আছে।
আচ্ছা, ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করলে অসংখ্য কালার।
ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিব। তারপরে এই যে এদিকে আরো অসংখ্য পাপোশ আছে, দেখাই দেন। এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আছে 650 টাকা। আবার এটার মধ্যে বড় আছে, এই দেখেন, যারা কফি কালার খুঁজে পাচ্ছেন না তারা চালু করে শীঘ্রই এটা স্ক্রিনশট নিয়ে নেন, চালু করে যে অর্ডার করবে সে আগে পাবে। এগুলো একদম স্টক সীমিত, এগুলো প্রোডাক্টগুলো আমাদের বেশি নাই। এই পাপোশগুলো 4 ফিট, এই যে 4 ফিট, খুবই সফট, অনলি 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা।
এইসব প্রাইসে কেউ দিতে পারবে না, আমাদের একদম হোলসেল প্রাইস 1550। এটার কালারগুলো দেখাই দিচ্ছি, এটার কালার আছে কয়েকটা, এই যে দেখেন মেরুন কালার,
হ্যাঁ,
এটি সোফার সামনে, খাটের সামনে, চাইলে আপনারা বড় ওয়ার্ড্রোবের উপরেও আপনি দিতে পারেন, খুবই ভালো লাগবে এগুলো।
আচ্ছা,
1550 টাকা, স্টক সীমিত, চালু করলে অর্ডার করবেন আপনারা।
আপনাকে ক্যাশ অন হোম ডেলিভারি দেন?
একদম ক্যাশ অন ডেলিভারি, একদম হাতে প্রোডাক্ট যাবে, তারপরে টাকাটা দিবেন, এর আগে এক পয়সা দেওয়া লাগবে না।
ডেলিভারি সিস্টেম কেমন?
ডেলিভারি দিয়ে দিব আমরা, আপনাদের কাছে পৌঁছাবে, তারপর টাকাটা ডেলিভারি ম্যানের থেকে।
মানে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এগুলো আপনার কাস্টমারে দিতে হবে, যারা নেবেন তারা ডেলিভারি চার্জটা দিয়েই নিতে হবে।
তারা দিবে।
আমরা লাভ সীমিত করি, তাই আমরা ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করি না, আমাদের লাভ সীমিত, শুধু আমাদের দোকানটা পরিচিত হওয়ার জন্য। তারপরে আপনার দোকানে আমরা হোলসেল, তারপরে খুচরা, যে যেভাবে নিতে চাই নিতে পারবেন। 1550 টাকা। তো আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, অসংখ্য পাপোশ আছে।
তো
তো একটা আপনার গোল পাপোশ দেখাই দিই, পাপোশটা দেখানো হয় না, গোল পাপোশটা দেখাই দিই, খুবই ভালো। এটা হচ্ছে 3 বাই 3, এই যে খুবই চলতেছে এই পাপোশগুলো, যারা গোল খুঁজে পাইতেছে না আমাদের কাছে আছে। এই যে এই যে দেখেন, খুবই সুন্দর, দেখেন 1550 টাকা।
এটা হচ্ছে 3 ফিট বাই 3 ফিট,
এদিকে 3 ফিট, এদিকে 3 ফিট। আপনার ছবি পাঠিয়ে দিব, আরো কালার আছে।
1500।
আর যদি ভিডিওতে দেখেন কালারগুলো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এটার দাম হচ্ছে 1550 টাকা।
1550 টাকা। এসব প্রাইসে কেউ দিতে পারবে না, আমাদের কাছে একদম হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার আছে, আরো অসংখ্য কালার আছে, আমরা ছবি পাঠিয়ে দিব। আর এগুলো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। 1550 টাকা। তো এগুলোর সাথে আরো ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, এই যে অনেক কালার আছে আসলে।
ভিডিও নাম্বার যোগাযোগ করলে ছবি দিতে পারবে তো।
জি, এখানে।